Welcome to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আবার নিয়ে এসেছি তোমাদের সামনে কাঁচা আমের জেলি বা মোরব্বা। দারুণ স্বাদের অসাধারণ একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসছি, হাজির করেছি। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার রেসিপিগুলো দেখার জন্য, চ্যানেলটির পাশে থাকার জন্য। তো আমি কাঁচা আমের রেসিপি তৈরি করেছি, দেখো কিভাবে তৈরি করি। তো প্রথমে আমি তিনটে আম নিয়েছি। প্রথমে আমি বলেছিলাম যে এখন আমের মরশুম, তো আমি এখন কাঁচা আমের কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা নিয়ে আমার তিনটে রেসিপি শেয়ার করা হলো। তো আজকে আমি কাঁচা আমের একটা তৈরি করছি, দেখো এই রেসিপিটা। তো তিনটে আম নিয়েছি, আমটা আমি ছিলে নিচ্ছি। তো আমগুলো আমি ছিলে নিয়েছি, দেখো তিনটে আম নিয়েছি। তো আমগুলো ছিলে নেওয়ার পর আমি পানিতে ধুয়ে নিচ্ছি ভালো করে। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। তো ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ধুয়ে নিয়েছি আম তিনটেকে আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর আমি একটা শুকনো কাপড়ে আমি আমগুলো পুরো পানি থাকলে হবে না, এটাকে পুরো মুছতে হবে। তো আমি শুকনো করে মুছে নিচ্ছি একদম। দেখো একটু পানি থাকলে হবে না, তাহলে এটা কিছুদিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এর মধ্যে পানি থাকলে হবে না, এটাকে শুকনো গামছা কিংবা কাপড় দিয়ে এভাবে মুছে পরিষ্কার করে মানে শুকনো করে নিতে হবে। এটা কিন্তু অনেকদিন সংরক্ষণ করতে পারবে তুমি, এবছর তৈরি করে সামনের বছর পর্যন্ত তুমি এটাকে খেতে পারবে, এত সুন্দর হয়। আর এটা তোমরা তৈরি করো একবার, তৈরি করার পর জারের মধ্যে রেখে দিও। আর অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো আম তিনটেকে মুছে নিয়েছি পরিষ্কারভাবে, এতে কিন্তু কোনো পানি নেই, একদম শুকনো ড্রাই হয়ে গেছে। তো আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো আমি এইভাবে সেট করে কাটছি, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারো।
তো আমগুলো আমার কাটা হয়ে গেছে দেখো। তো আমের ভেতরে যে বীজগুলো আছে ওগুলো আমি বের করে নিচ্ছি। রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটা প্রেস করবে বন্ধুরা, তাহলে খুব সহজেই তোমাদের সামনে আমার রেসিপিগুলো চলে আসবে। তো তারপর আমি একটু লবণ দিয়েছি আমটার মধ্যে, দেখেছো। তারপর আমি চলে এসেছি গ্যাসের কাছে। তো আমি কিছুটা পানি দিয়েছি। পানি দেওয়ার পর আমি চিনি দিয়েছি 500 গ্রাম মতো। তো আমি একটা সেরা তৈরি করে নেবো এতে। তো এর মধ্যে আমি ফ্লেভারটা নিয়ে আসার জন্য একটু আদার টুকরো আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটা ফ্লেভার আসবে এটা দিলে। আর দুটো এলাচ দিয়েছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার ট্রাই করো বন্ধুরা। তারপরে এতে আমি একটু ফুড কালার দিয়েছি, দেখতে সুন্দর লাগার জন্য আমি কিন্তু কালারটা ইউজ করেছি। তোমরা পারলে করবে, না পারলে কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ আমি বারবার নেড়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এর মধ্যে আমি একটু গোলাপ জল দিয়েছি।
ফ্লেভারটা ভালো আসে গোলাপ জল দিলে, আমার ভালো লাগে গোলাপ জল কিংবা কেওড়ার জল, এগুলো দিলে একটু ফ্লেভারটা ভালো পাওয়া যায়, ওই জন্য আমি ব্যবহার করি। তো একদম রেডি হয়ে গেছে আমের জেলি বা আমের মোরব্বা, যেটাই বলবা। খেতে কিন্তু অসাধারণ, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা একবার ট্রাই করবে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। তো দেখছো কত সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছিল। আর খুব সহজেই তৈরি হয়ে যায়, এতে সময়ও লাগে না, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা ঝটপট তৈরি করবে। তোমরা কিন্তু যারাই এই ভিডিওটা দেখছো একটা কমেন্ট করবে আর একটা লাইক করতে ভুলবে না। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু তার থেকেও সুন্দর। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা আমার চ্যানেলটার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় ও সাপোর্টে আমি কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছি। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা বন্ধুরা পাশে থেকো, আমি কিন্তু নতুন নতুন রেসিপি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।